শুভ সকাল দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, গেছিলাম একটু এদিকে আর কি একটা দরকারে। তো আজকে একটু ঘুমের থেকে উঠতে দেরি হয়েছে, সাতটা বাজে হচ্ছে ঘুমের থেকে উঠছি, রোদ উঠতে উঠছে। তো ঘুমেতে উঠতেই গেছিলাম একটু দরকারে আরেকজনের বাড়ির দেখা করবার লাগে আর কি। তো দেখা টেহা কইরা মানে বাড়ির দিকে আস্তে আস্তে যাইতেছি আর কি। মাঝখান দিয়ে আয় উঠছি বাঘের মাঝখান দিয়ে, কারণ ওই হেন্দে গেলে আপনার অর্ধেক শৈল ভিজে জায়গা। সেদিকে আপনার উস উসে আপনার ধান তখন বড় হইতাছে, ধান আপনার আইলের ভিতরে দিয়ে আপনার ফিরে জায়গা আর কি। পরে আপনার লুঙ্গি সঙ্গি যা আছে সব শৈল ভিজে জায়গা আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা মোটামুটি ভালো আছি, আপনারা কিরম আছেন দয়া করে কমেন্টে জানাইবেন। বাড়িতে আয় দেখি বউয়ে কিতা করতেছে, কিতা করতেছ? হ্যাঁ, হুক নালার কি হুক নালার কি করতে মানে ভাই আলবেন একদিনে, কাল তো আরো উসও পড়ছে। হ্যাঁ সুপারি কাটতাছে, এ পড়বে দেখিস।
আহেন আহেন
এই যে আর কো মুখ দন লাগবো, আচ্ছা মুখ না দে এডি দিয়ে আছে।
বুঝলা যা। ও কন্ডেম হইছে। হুম, কাল কানছিলা হে আস্তে আস্তে নো নো এসে এসে
ওকে বেটা রয়েছে নি ভাইয়া ফিলা দোয়া করে সিডনি দেন কেলাইলা
টুকটুক বদি
ঠক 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 বৌদি ডাইরেক্ট লইল বানাইতা
ডাইরেক্ট নিয়ে
বালাই। এটি হচ্ছে মিডিয়াম হুক না, এটি হচ্ছে মিডিয়াম কাঁচা, এটি হচ্ছে ফুল শুকনা। <laughs> অন ডাইরেক্ট নিয়ে বাবা তোর হারি রে মধ্যে দিব।
বাবা তোমার বলে দাদি জল ফেলে দিছে।
বাবা এই ভগবান,
বাবা গরম হয়ে গেছে।
কি হয়েছে?
হ্যাঁ আর কি তো গুলিয়া করি।
মা কি ধরবো? মা কি ধরবো?
মা মা বাটবো।
ও বাটার দায়িত্বে আছে।
হ্যাঁ
গেলা রে বুড়ি বুড়ি, এই যে
আচ্ছা কেটা কোন দিয়ে দিছে? কত সুন্দর কথা। এটা ও আমি নেই দিয়ে এটা বসছে দিছি।
আজকে আমরা মা চাল ধরাই দিছে,
আচ্ছা পঞ্চাশ জল দেনা তো
দিয়েছে এক করে,
আজকে দিছে।
এই যে বড় হয়েছে দিয়ে গেছে।
এ কেরা না
হ্যাঁ এই যে বুড়ি চশমা দিছে, বুড়ি বুড়ি বুড়ি
কিতা করে? এই যে এই যে
উল্টা দিয়ে আলছে তো বুড়া বেটি তো চশমা উল্টা দিয়ে আলছে। এ অর্ক কেসকি শুটকি কার কার পছন্দ কমেন্টে কিন্তু জানাইবেন। কেসকি শুটকি আমরা খুব প্রিয়, এটা দিয়া বাড়া, এটা টুকটুকি বৌদিরে সহ এনো বাইটেল আর কি, পেঁয়াজ মরিচ এরপরে আছে রসুন ব্যক্তি একখানো দিয়ে আজকে বাটবো মা।
হুম
এই যে আমার মা বাটনের লাগে প্রস্তুত হয়ে রয়েছে, কালি একটু বড় রয়ে ডলতাছে। আজকে কড়াইটার হিট হয়েছে প্রচুর, মেলা গরম হয়েছে।
হ্যাঁ কি ওডিমে দিলাম
শিকা দিয়ে আউটডোরে আছে
সবজি একান্ন তাও একান্ন
পেঁয়াজ রসুন সব একখানে।
এই কড়াইটা একটু করলাম।
দেখো
তিশান তোর বিস্কুটটা দেশা দেখা।
সীমা বুট আর হলো মুড়ি মা লইতেছে।
হ্যাঁ এখন কালকে যদি আসেন এই যে সবাই নাস্তা না তিশা ইশা করি না। হ্যাঁ
কালকে বুঝতে চাইছি
এই দেখতে চা ঠান্ডা হয়ে যাবে।
দিত না রম্পা এখন একটু লবণ লিয়ে আই.
সাথে
লবণ হয়েছে না? না।
যার কাঁচামরিচ লাগে হ্যাঁ গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে খাইতে পারবেন।
আপনার লাগবো? হ্যাঁ
অল্প চিল্লাই না।
একটু লাগলো কি?
মরিচ দিছ না তো?
হ্যাঁ
মরিচ সিরা লই লাইন।
মরিচ
না এটা নে, এটা নে।
না এটা
আরে বেটা এটা নে, এটা নে। সীমা এটা খাইতে পারবা দেখো।
খাও তুমি,
এই যে পারুল
যাওয়াই না বয়ে গেছে বয়ে থাক।
হবো না,
শিখা দি মুড়ি দিয়ে দেখুন একটু একটু খাইয়া জাল নিয়ে আছে।
শুধু এটাই এটাই জাল।
হ্যাঁ
হুম হুম দাঁড়া
হ্যাঁ এই যে আমরা টক টক দিয়ে আই পড়ছে।
টক টক করে জায়গা নাই, টক টক বই
কারে দেখে খাইন।
তুলাবা তুলাবা
ফিল্ডের মাঝে না তুলো কইতাম না, তুলো তুলো দাও, কইব তুলো।
বা বয় না
হ্যাঁ মাঝখানে বুক, সমস্যা নেই। গুড্ডু রেগুলো লই লাও।
এনে চা খা। না মরিচের ফুল সমস্যা নেই।
হুম, চা ঠান্ডা হয়ে গেছে। চাটা ভালো হয়েছে, ঠান্ডা হয়ে গেছে।
একজনে একজনের কামেতে, একজনে একজনের কামে ব্যস্ত।
আপনি কি মরিচ লাইছেন?
হ্যাঁ
জল নাই কিন্তু আমি একটু আবার আমার উঠাইলে কাম হইতো না।
ঠিক আছে, একটু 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 আছে।
তুমি কি চুল বানছো? পায়ে কি পায়ে পায়ে
চা নিবা গা? হালকা চা মুড়ি দিয়া। কত চা? হুম হুম
এই যে আমার মা হয়েছে,
আচ্ছা চা আছে পর বিস্কুট দেখাইছি।
মিডিয়া মিডিয়া
শরীরটা দেওয়া হয়েছে, আরটা কেমন হয়েছে একদিনে।
শুকায় গেছে গা দুই দিন, দুই দিনে শুয়ে গেছে। মমি সিং তাহলে তারপরে একটু হয়েছে আর আর মমি সিং হাওয়াতে হয়েছে।
আর মমি না হাওয়াতে যাবে। হুম,
আইসা যে সময় কেমন একটা বালাই লাগছে, আর হন দিয়েছে চোখ মুখের কেমন অবস্থা।
খাইতো না তুমি।
লবণ কইলাম না, তুই লবণ বেশি খাস, এটা হচ্ছে লবণ না, আমরা আইসা আনো বল না।
ভালো
কে আমাকে মরিচ নাই, আমি খাইতাম নিন্দে তুললে বুঝি আমি দেখাই খানতাম কে
চা খা তাহলে জালটা দেবো গা।
আদা আমি দেখাই লাগে
রাঙা দাঁড়া একটু ভাঙা ভাঙা দে।
রাঙা তো পুরাটা খাইতে যদি
রাঙ্গাদার বউ নাই, এবারে খানবো কেটা লিয়া।
তুই আছিস না শালি
মানে হেবেটা আছে
লবণ আছে না, লবণ ভরে খালিয়া।
কি দাও বাবা, চা দিয়ে বিস্কুট দিয়ে খাইবা? আমি চা এনে দিয়ে এমনি তারা খাইলে হে বিস্কুট খাইছি বাবা, হে বিস্কুট দেখো কেরে তুই চোখে রে
না, তুই দিয়েছে
এই বিস্কুটটি খুঁজি
এই বিস্কুটটি খুঁজি
এই বিস্কুট খুঁজি।
এটা অর্ধেকটা খাই দিয়ে অবস্থা।
ছিঁড়ে দাও, আমি ছিঁড়ে
ছিঁড়ে দেও।
আর তুই চা দিয়ে খাইবে?
এই এই মরিচ খাইবার পারতো না একটা কেউ।
চা দিয়ে খাইবি?
আরে তুই তো কই আরে আমার না
না আমি খাইতাম না,
হ্যাঁ
একটা কেউ খাইতে পারতো না।
যদি খাই যাই তাহলে খেতে পারবে, বাজে তো দোষ।
হুম,
কায়া তো পরে অসুখে বুক বাইন
যদি এক নিমিষে খাইয়া দিতে তাহলে আমার কত টাকা দিবা, তাহলে আমি খাই আলতাম না।
তো একটা বেগুনের বড় করে দিলাম।
এটা আমি খাই, এটা আমি
একটা বেগুনের বড় হরিয়া দিব।
এটা আমি
পিকনিকের সময় অবস্থিন মরিচের বড় আছে।
কাঁচা মরিচ বড়।
এই সময় একটু জালটা কমই আছেন,
হুম
তো বাকি
মানে বাড়তি হয়েছে।
কিটা
কি যাবে
এই যে দেখো সীমা, এলাকা লাইছে দেখো, এই যে এলাকা লাইছে দেখো।
এসে না হুম
আজকে সবাই লেভেল আপনার বউ কুদ রান্তাছে আর কি, সবার লাগে। আসলে এটা সবার খুব প্রিয় বউকুদ। আর মা ইন্দে আপনার কেসকি মাছের শুটকি বাটিয়া লইতেছে আর কি। এমনিতে হাতেও আপনার ই করন যায়, মানে ভর্তা করন যায়, কিন্তু হাতের ডার থেকে ফাটাই বাটিয়াটা এটা আপনার স্বাদ বেশি আর কি। দেখুন গাছ যে আপনার শুকনা মরিচ যে ইয়া লাল মরিচ যে হয়েছে, অভাব নাই লাল মরিচের। এই যে লাল মরিচ দেখছেন, এই যে আমরা বউকুদ হয়েছে, বউকুদ কেমন হয়েছে কমেন্টে জানান যে আপনারা। মার বাটাও প্রায় শেষের পথে আর কি। তো আপনারা আমার মাঝে মাঝে কমেন্ট করুন যে আসলে এক ভিডিও হয়ে যায়, একটু আলাদা কিছু দেখানোর চেষ্টা করবেন। আসলে আপনারা একটু দয়া করে আমরা আইডিয়া দিবেন যে কি ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনারা মানে কমেন্টের মানে যেভাবে কমেন্ট করবেন এইভাবে মানে ভিডিও করার আমি আপ্রাণ চেষ্টা করবো আমার কি, আমার সাধ্য যতটুকু খোলা। কারণ আপনাদেরও তো একটা মতামত আছে। এরপরে দেখেন দাদা ভাই দিদি ভাইরা, আমি আসলে দৌড়ের উপরে তখন লাগে, নাইলে হয়তো বাইরে আর ওখানে তো ঈদের সামনে তো ঈদ সময় অন্ত মনে করেন যে এমনিতেই আপনার ঝামেলার ভিতরে তখন লাগে আর কি।
না খাইলে আমার শরীর কেমন জানি করে। এলকলি ওষুধটা আনাতে দিলে এই ওষুধটা আমার লাগে একটা চামচের মধ্যে। আমার এই গরমের দিন আইলে আমি এই যন্ত্রণাটা আমার বুক করা হয় না,
হুম, শরীর আর শরীর আর শরীর সরা যায়।
হ্যাঁ
নাহলে আমার শীতের দিন আমার এই যন্ত্রণা বুক করা লাগে না, এই গরমের দিনটা আইলে।
দিদিরা ডাক দাও গা, ভাত খাইবো।
সেনা তো দিয়ে তো আতা ডালা নাই।
নারকেল আছে না, ডাগুয়া আছে না, সুপারি ডাগুয়া একটু কড়াই তো অনেক লেগে দিবা, তাহলে জাগটি খালি হইতো না, নাহলে জাগটি খালি হইতো
হ্যাঁ
এনে কোন বাগ্য ডাকল গাছ শূন্য কই বল নিছে
আমি এনে এনে তৈছি।
না। আতাটা
বাগ্যটা খাটতে দিয়ে
আতাটা দিন, জাগটা না খালি হয়ে পড়ে সারা জাগ কেমন দেয়।
তারা দিয়ে রাখ।
তুমি দৌ ইয়ো দিয়ে দিয়ে লো। হ্যাঁ, দুই বোনের লাগে তুমি
এটা না
আমার ঠিক নাই,
খালো
দিলে হ্যাঁ না,
একটু কমে না অঞ্জন
এই প্লেটের মধ্যে তুই দাও, আমার এই প্লেটটা দে না।
কে অঞ্জনের লিগে তাহলে
হ্যাঁ
আমার অল্প একটু দিও, আমার বেশি লাগবে
তাহলে এটা তো অঞ্জনের বেশি মাইরা
এটা দিলে দিলে কমায় লাগবো, আবার ওয়ান তো লাগবো।
এই না আরো তিন চারজন খাই।
আমরা কয়জনই না, একজন দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন, দুই তিন চার পাঁচ ছয়, ছয় জনের তাহলে এর বাহিরে লিয়া। আর এ না চারজনের হইতো না খালি এসে
হয়েছে। হ্যাঁ, হইব হইব। কি হয়েছে তোর?
কতক্ষণ করে খেলছে মেয়ে মেয়ে এসে। কে একটা শোলে থাল দিছিলাম বাতের, এই থালটা মনে আছে।
হ্যাঁ না খাইবা?
তো। গরম গরম খাইলা, গরম গরম খাইলা।
নেন মাইমা
ঝাল দেন দিলে দুই দিন খুদের ভাত খাওয়াইছি, হাতিন করতে আছে তিন।
বইবা তুমি বইবা আর না আমি খাই
কেলা বকা দিছে
আমি খাই
মনা।
খাইতাম না আমি কে
উফ উফ, খাও খাও, তুমি খাও।
কাঁচা টমেটো ফুটি মাছ দিলেন।
বলো।
হুম, কাঁচা আছে না, কাঁচা মাছ নুনার এসে বলতে আরেকদিন খেলি হারা আছে তো।
হুম, তিন ডিব্বা রয়েছে, এটা হাতে পরে।
ভালো হয়েছে ভর্তাটা। মাই মা ভর্তা বার্তারে আমরা মার মতো।
তো হইছে না আরো বার্তা।
তো দাদা ভাই দিদি ভাইরা বাড়ির থেকে বাড়িয়ে পড়লাম আর কি। দেখছুন কি সুন্দর রাস্তা, ঠ্যাং ঠুং ভিজা জায়গা আর কি, রোদ উঠছে এরপরও ঠ্যাং ঠুং ভিজা জায়গা, কত সুন্দর রাস্তা। বাড়িয়ে পড়লাম বাড়ির থেকে, আটটার কাছাকাছি বেজে উঠছে। তো যাইতে যাইতে আবার দোয়ানো আটটা দশ পনেরো হয়ে যাবো আর কি, যাই মতোটা রাস্তা, পরে আবার ফটো দিয়ে যাওয়ান লাগবো এই আর কি। ফ্যান অর্ধেকটা ভিজে আছে গা। আচ্ছা, এই চারিদিক দিয়ে যে সবুজ প্রকৃতি কিরম লাগে আপনার কাছে একটু দয়া করে কমেন্টে জানাইবেন। আজকে আকাশটা খুব সুন্দর আছে, এই যে রাস্তা, সুন্দর রাস্তা। আমরা এই রাস্তা দিয়ে হাঁটতে গেলে না আমার বিরাট ভালো লাগে, আইলে দিয়ে হাঁটতে গেলে। আমরা মেন রোড কিন্তু আছে, কিন্তু আমার ভালো লাগে এই সুন্দর রাস্তা দিয়ে হাঁটতে যাইতে। দেখছেন রাস্তাটা দেখতেই কত সুন্দর দেখা যায়। গাছ টাছ লাগাইছে। আমার মামুর গরুর ঘরটা খুব সুন্দর। এই যে এটা হচ্ছে গিয়া আমরা লীলা দিঘি আর কি, রহস্যজনক পুকুর আর কি। আমি চেষ্টা করতেছি চার পাঁচটা একটু ঘুরে দেয় এবার। এটার যে ফাটডি এটি আপনার শুকায় যায় আর কি, শুকাইলে পরে এনে আপনার জমি টমি লাগায়। আর এটার মাঝখানে আমরা যখন আপনার ওই যে গাছ বান্ধি না, আমরা হিন্দু শাস্ত্রে কিন্তু আপনার ওই যে একটা পূজা হয় আর কি, আপনার শীতের আগে আগে। তো এই পূজার সময় আপনার এন থেকে তারা নিয়ে আমরা কাটতে কিন্তু আপনার গাছও বান দেওয়া হয়। তো আমি কাছ থেকে আপনার দেখাইতাছি এটা কিরম। এটার অনেক ইতিহাস আছে, এটার ইতিহাসটা মেলা বড়, এটা কইতে গেলে অনেকটা সময় লাগবো। এই যে ঝোপটা দেখতেছেন, এই ঝোপটার ভিতরে দিয়ে আর কি আমরা গিয়ে আনতাম। ওখান তো আসলে এন ফাড়া দেওয়ান যায়, এই জায়গাটার মধ্যে আপনার ফাড়া টাড়া দেওয়ান যায়, কিন্তু এন সাপ টাপ আছে আর কি।
বিভিন্ন ধরনের সাপ টাপ থাকতে পারে আর কি। তারপরেও আমি আপনাদের একটু আগ্রহে ফাড়া দিয়ে দেখাইতেছি। আমি এখন কিন্তু ভিতরের কাছাকাছি আছি। তবে এই জায়গাটার মধ্যে আপনার এই যে এই দামের কারণে আপনার এত পরিমাণ শক্ত হয়েছে, কেন খারাপ থাকলেও ইলে না। এর ভিতরে যাওয়া যেত না, কারণ এর ভিতরে যাওয়া যাইব যদি তিন চারজন লোক তাহে তাহলে যাওয়া যাইব আর কি। আর এটার চার পাঁচটা আস্তে আস্তে ঘুরে ঘুরে আপনারা দেখাইতেছি। শুক্রবারে আপনার কালবেলার একটা নিউজ হয়েছে আর কি। তো এই নিউজের মধ্যে আসলে দেখলাম যে আমরা এই লীলা দিঘিটা তুলে ধরছে আর কি। আমরা এটা লীলা দিঘি কই। এই যে দেখুন, এটা খুব মানে আমরা ভিতরে যাইতে ভয় পাই আর কি, আশপাশের কেউ এই ভিতরে সহজে যায় না। আর এটা হিসার চেষ্টা করছেন এনের যে স্থানীয় লোক আছে যারা এটা মানে যারা আন্ডারে আছে আর কি এই পুকুরটা বর্তমানে, তো তারা চেষ্টা করছেন। তবে প্রায় দীর্ঘ সাত আট ঘন্টা পাঁচ ছটা মেশিন ছাড়ছেন, যেরকম পানি আসেন এরকমই তাহে আর কি, এর চেয়ে কমেও না বাড়েও না। এরপরে আর এটার মধ্যে আর হিসনের চেষ্টা করছেন আর কি। এই আশপাশে যে এই যে সাইডে দিয়ে যে জমি করে, এটা হচ্ছে এই যে হুজুর আর কি, এ আমার বন্ধু ছোটবেলার, এক হাতে প্রতিবন্ধী আর কি। এরপরে মসজিদের মজ্জেম, হ্যাঁ এদিকের জমি টমিটা করে আর কি, প্রতিবন্ধী তো হ্যাঁ, এক হাতে দেখুন কি কষ্ট করে কাজ করতেছে। আচ্ছা রুবেল, এই যে না এটা আমি আলাপটা শুনছি একজন বয়স্ক মানুষের কাছে, ওখানে এদিকের জমি তো তুই করতেছস না,
এটা হইতে পারে। হুম।
এটার এমনি ভিতরের গভীরতা কিরকম কইতারবে?
আগে তো গভীর আছে, মানে তো আগের গভীরটা তো আর নাই।
আগেরটা নাই তো ভিতর, এটা তো আর জানার চেষ্টা করছস না, কথা নিজে হইব গভীর,
কিরে? না না,
এটাই তো কইতাছি। এটা
শুনতাম আগে এটা থেকে শুনু তো, শুনু তো।
হ্যাঁ না, এটা তোর আগের দিনের মানুষ এন তোর ইয়ে আসিন লগে যে আমরা মার কাছে শুনছি এন তোর এই যে আমরা হিন্দু সম্প্রদায়ের সন্ধ্যার সময় তোর পান প্রসাদ দিয়ে যাইতো, পরে এন থেকে ডেক থালা বাসন এটা উঠতো বিভিন্ন অনুষ্ঠানের লেগে।
হুম।
আগের দিনও তো তোর মনে হয় যে অত ডেক বাসন আসিন না, মানুষ অভাবই আসিন না, অত ডেক বাসন তো এন উঠছে না, মানে এন উঠতো আর কি, অনেক আগের কথা। এই যে এই হলো সেই পুকুর আর কি। পরে এক মহিলা আপনার একটা বাসন নিয়ে, কাঁসার বাসন নিয়ে লুকাইতে দিছিন, পরের থেকে আর এন উঠে না, এই মহিলারা এন নিয়ে গাছছে আর কি। পরে অর্থাৎ জঙ্গলের মধ্যে টানিয়া নিয়ে পরে আপনার এনই তারা এই জার্মানি ইয়ে তারার ভিতরে নিয়ে আর কি গাড়ি আলছে, পরে আর উঠতে পারছে না, এনই মারা গেছে এই মহিলা। আমরা শোনা কথা আর কি এটি।
ওই যে এই বাড়ির এনো ওই যে বাথরুমটি দেখতেছেন, এটার ভিতরে আর কি একটা বিল্ডিং এর মতো আছেন। আমরা ছোটোবেলা বিল্ডিং পাইছিলাম আর কি, ওনার কিছু নাই, খালি কয়েকটা ইট ফুটে রয়েছে আর কি। তবে এটার মধ্যে আপনার চুলওয়ালা গজার মাছ আছে। এরপরে মাঝে মাঝে যে আপনার এই যে এই বৃষ্টিপাত লইলে, বৈশাখ জ্যৈষ্ঠী মাসও বৃষ্টিপাত লইলে পরে আপনার একটা কই আপনার আড়াইশো তিনশো গ্রাম ওজনের মাঝে মাঝে পাওয়া যায় আর কি হঠাৎই। আর কালা কিচকিচে আপনার শোল মাছ পাওয়া যায় এন। আর এটা চেষ্টাও করছে না কেউ হিসবার লাগে এরপরে, কারণ এটা হুদাই হিচ্ছা কি ধরবো, বেহি তো ভয় পায়। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কালকে কালবেলার মধ্যে একটা নিউজ দেখলাম, তো ভাবলাম আপনারা একটু ঘুরে ঘুরে চারিপাশটা দেখাই। এই যে আশপাশটা গাছও টমেটো ফাঁকতাছে, তুলে নেয় না। তোমরা বেগুন হয়েছে হয়েছে তুলে না? এই জাগডির তারা দিয়ে আবার কাটতে কাটতে নিছে। মানে আস্তে আস্তে আপনার যাইতাছি গা বাজারের দিক দিয়ে, মেলাক্ষণ সময় এনো দেখাইলাম আপনারা ঘুরিয়া ঘুরিয়া, যতটুকু জানি নিজে চেষ্টা করছি ফোনে লেগে এই মসজিদের ভিতরে দিয়ে আমরা যাই আর কি মানে বাজারও।
আমার লিয়ে উঠতেছে না, আমার দেখাই মানুষের কাজ পরিষ্কার আছে নাকি? তা ময়লাটা লাগিয়ে আছে আরো।